এ দেশের মানুষকে যারা আবারও একটি ব্যর্থ রাষ্ট্র হিসেবে পরিণত করতে চায় তাদের তাদের বিরুদ্ধে জনগণকে এই দেশবাসীকে সজাগ থাকার জন্য বিনীত আহ্বান জানিয়ে এবং তাদের যারা এই উচ্লা সৃষ্টিকারী যারা আছে তাদের বিরুদ্ধে আমাদেরকে তথ্য দিয়ে সহায়তা করার জন্য আহ্বান জানিয়ে তাদের পরিচয় গোপন রাখার শর্তে এবং তাদেরকে প্রত্যেকে উপযুক্ত পুরস্কারে পুরস্কৃত করার আশ্বাস দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী হোক মাননীয় আইজিপি আমরা এখন পর্যন্ত বাংলাদেশে কতজন গত চার দিনে মারা গেছে সেই তথ্যটা জানতে চাই এর ভিতরে পুলিশের গুলিতে কতজন মারা গিয়েছে সেটা জানতে চাই এবং আপনার কাছে জানতে চাই যে আপনাই কি যুবলীগ ছাত্রলীগ বা অন্যান্য ছাত্র সংগঠনগুলোকে দিয়ে সাধারণ ছাত্র ছাত্রীদের উপরে গুলি করার অনুমতি দিয়েছিলেন কিনা আমরা দেখতে পেয়েছি পুলিশের সাথে দাঁড়িয়ে যুবলীগ ছাত্রলীগ এবং এমপিরা দাঁড়িয়ে গুলি চালিয়েছে ছাত্রদের উপরে এটা কি আপনার আইন কাভার করে কিনা এবং আপনি কি দিয়েছেন কিনা আমরা সেই নামগুলো বলতে চাই আপনারা যারা করেছে

শান্তিপূর্ণ উপায়ে ন্যূনতম বল প্রয়োগ করে আমরা সবসময় চেয়েছি যে দেশের মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ফিরিয়ে আনছে এবং সেইভাবে সেই লক্ষ্যে আমরা কাজ করেছি এবং কেউ যদি মনে দুর্বলতা তাহলে সে বোকার সাহায্য